ওফ, আজকে গরু মাংস আর খিচুড়ি খাইতে মন চাইতেছে, যাই রিনারে কই আহি। এরে কিয়া কর?
সিম কার্ড কেন, অফিসের জন্য?
না, গরু গোস্ত আর খিচুড়ি খাইতে মন চাইছিল।
আমি তো ভাত রান্না করে ফেলছি।
আই হা, তাহলে তো হবে না। কদ্দুরা খিচুড়ি রান্না করে দাও না, অনেক খাইতে মন চাইছিল।
আরে ভাত বসাই দিছি তো, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এখন তো খিচুড়ির কথা।
খুব মন চাইছে তাই বললাম।
বেশি মন চাইছে?
হ্যাঁ।
আর কষ্ট করন লাগবো আবার।
দেখো না একটু কষ্ট করো।
আচ্ছা তোমারে যাই কদিন ধরে আমি বলতাছি আমার টাকা দাও, আমার জুতা কিনার লাগবে, তুমি দিছিলা? এখন 5000 টাকা দিবা আজকে।
5000 টাকা?
হ্যাঁ, আমি শপিং করব।
আচ্ছা যাও, তোমাকে দিব।
ওকে ঠিক আছে, যাও রান্না করে দিতেছি।
ঠিক আছে, আচ্ছা।
ওকে। ও আজকে তো শপিং করব, রান্না তো হয়ে গেছে, তাড়াতাড়ি শপিংই যাব। রান্না রান্না শপিং শপিং। এই যে গরুর গোস্ত রান্না করছি, এই যে খিচুড়ি, আবার সালাদও করছি। এই যে সুন্দর করে খিচুড়ি রান্না করছি, এই যে তোমার গরুর গোস্ত, এই যে সালাদ, এই যে কাঁচামরিচের লেবু।
ও সেই স্বাদ হয়েছে।
ওটা পাম দিও লাগবো না, তাড়াতাড়ি খাইও, আমার টাকাটা দিও তাড়াতাড়ি খাইয়া।
ও কি যে স্বাদ হয়েছে আমার বউর হাতে রান্না।
ওই যে এখন তাড়াতাড়ি খাই, আমার টাকাটা দাও।
টাকা?
কি আর টাকা দিবা না?
ও হ্যাঁ হ্যাঁ, টাকা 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 অবশ্যই দিব, অবশ্যই দিব।
শপিং করতে যাবো কইলা যে। তাড়াতাড়ি শেষ করো খাবার। লিপস্টিক দেওয়া শেষ, এখন শপিং এ যাব। আরে রে টাকা না দেয়া ঘুমাই গেল। এই মানিক, মানিক টাকা কো?
হ্যাঁ,
টাকা
টাকা ওই মানি ব্যাগে আছে, লই যাও।
মানি ব্যাগে টাকা 20 টাকা, 30 টাকা, 500 টাকা চাইলাম, 5500। এই মানিক, এই রে ও মোড়া দা হুতি গেছে গই, শুয়ে পড়ছে।
কি আরে
530 টাকা আছে, 5000 টাকা কোথায় দিবা বলছিল যে?
500 টাকা দিয়ে জুতা কিনন যাইবো, 5000 টাকা লাগে না জুতা কিনতে।
আর 500 টাকাটা কিসের জুতা কিনবো আমি? এটা কোনো কথা?
হাইরবা হাইরবা, 500 টাকা দিয়ে হাইরবা জুতা কিনতে।
দিতা না টাকা দিবা না? হ্যাঁ টাকা দিবা না?
দিছি দিছি দিছি, 500 টাকা দিয়ে জুতা কিনন যায়।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা বা জুতা কিনবো, দেখাইতাছি মজা।
এ রে সুপ্রভা, তোর মা গেছে নি?
হ্যাঁ। হ্যাঁ, গেছে তো, কিন্তু তুমি কাজটা ঠিক করো না।
আর কিয়া কস, 500 টাকা দিয়ে জুতা কিনন যায়? আমরা কত জুতা কিনছি 500 টাকা দিয়ে, 1000 টাকা লাগেনি জুতা কিনতে। এখন আই মোবাইলটা চালাই লই। ওরে, কি আরে? আর টেয়া তো ব্যাগ শেষ না করি গেল। আর কার্ডের টেয়া ব্যাগ শেষ। হ্যালো।
হ্যালো।
কি আরে?
বলো।
আর কার্ডের টেয়াগুন তো ব্যাগ শেষ করি গেল। আরে আর শোনাবো রে।
5000 টাকা দেওয়ার কথা, তো তুমি দিছো 500, তোমার না টাকা নাই, সেজন্য আমি কার্ড নিয়ে আসছি।
একেরে তোমার কাছে অনুরোধ, তুঁই টিয়া বেগ্গান শেষ করিও না। তুঁই যা খাইতাছ তা খাবামু।
কিপটামি করে, টাকা থেকে টাকা দাও না, এখন ঠেলা সামলাও। তুমি জানো না বউর পিছে টাকা খরচ করলে সওয়াব হয়, এটা জানো না? আর কিপটামি করবানি?
না, আর কিপটামি করতাম না, তুঁই যা কইবা তা খাবামু, আর কিপটামি করতাম না।
বউরে আইসক্রিম কিনা খাওয়াইলে সওয়াব হয়, আর কি এবার ঠেলা তুমি সামলাও। রাখি আমি।
আচ্ছা, খাবামু, আইসক্রিম খাবামু। আরে ভাইয়ারা, আপনারা কেউ কিপটামি করিয়েন না। আর এক্কেরে কার্ডের টেয়া ব্যাগ শেষ। আঁই একবারে শেষ অই গেছি গো, শেষ। এরা, আপনারা বরিসে টেয়া খরচ করিয়েন, বরিসে টেয়া খরচ করলে সোয়াব হয়, সোয়াব, সোয়াব। আরে ভাইয়েরা, আপনারা কেউ কিপটামি করিয়েন না, বরিসে টেয়া খরচ করিয়েন, বরিসে টেয়া খরচ করন সোয়াব, সোয়াবের কাম। আরে আর টেয়া বেগ্গিন শেষ। আরে 5000 টাকা দিতাম, এটাই ভালা আছিল। আর কার্ডের টেয়া বেগ্গিন শেষ।